আমাদের মঞ্চে আমরা কয়েকটি সাথী ভাইকে বেছে নিয়েছি। তারা যদি আমি তাদেরকে একটি করে প্রশ্ন ধরবো, তারা যদি সঠিকভাবে উত্তর দিতে পারেন তো আমার তরফ থেকে হাদিয়া রয়েছে, দোয়া হবে ইনশাআল্লাহ। তোমরা কি উত্তর দিতে প্রস্তুত আছো?
ইনশাআল্লাহ।
তাহলে আমি প্রশ্ন ধরবো।
জি।
আমার প্রথম প্রশ্ন হলো যে কোরআনে কয়টি আয়াত আছে, কে বলতে পারবে? কয়টি আয়াত?
ছয় হাজার ছশো সিক্সটি সিক্স।
ছ হাজার ছশো ছেষট্টি, রাইট উত্তর। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো যে গোটা কোরআনে আহমদ নাম কতবার এসেছে, কে বলতে পারবে? কে বলতে পারবে? বলো।
চারবার।
চারবার আহমদ নাম এসেছে গোটা কোরআনে, রাইট উত্তর। তৃতীয় নম্বর প্রশ্ন হলো যে কোরআনে কয়টি সূরা আছে, কে বলতে পারবে? তুই পারবে? বলো।
একশো চোদ্দ।
গোটা কোরআনে একশো চোদ্দটি সূরা আছে, তাই তো? রাইট।